প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন SSC board challenge দুই হাজার পঁচিশ অর্থাৎ দাখিল এক্সামিনেশন বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টটি দেখেন চলে আসছে। দেখেন এফ থেকে অনেকে পাশ করেছে, দেখতে পারছেন এফ থেকে অনেকে পাশ করছে, দেখতে পারছেন এখানে টোটালি অনেকে পাস পাশ করেছে এফ থেকে। তো অনেকে ফেল করেছিলেন, তো আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করেছেন। আমাদের এখান থেকে প্রায় ছিয়াশি শতাংশ আর কি পাশ করেছে বোর্ড চ্যালেঞ্জ করার মাধ্যমে। তো এই রেজাল্টগুলো অর্থাৎ এই শিটটা কিভাবে ডাউনলোড করবেন সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা মাদ্রাসা বোর্ডের রয়েছেন তাদেরকে শিখিয়ে দিচ্ছি, অর্থাৎ মাদ্রাসা বোর্ডের জন্য কিভাবে আপনারা এই শিটটা ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার জন্য যে কাজটা করতে হবে, তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো এখন আপনারা যেহেতু দাখিল দাখিল পরীক্ষার্থী, যেহেতু আপনি দাখিল যে মাদ্রাসা বোর্ডের যে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টটা দেখতে চাচ্ছেন তাহলে মাদ্রাসা এডুকেশন বোর্ড লিখে সার্চ করবেন। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন দাখিল দু হাজার পঁচিশ পুনর্নিরীক্ষণের ফলাফল, তো এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এই যে এখানে ডাউনলোড লেখা রয়েছে এখানে ক্লিক করবেন, ক্লিক করে সেভ করবেন। তো সেভ করা হলে আপনারা যে ডাউনলোড হয়ে যাবে, দেখেন ডাউনলোড হয়ে গেছে। তো এখন আপনার রোলটা এখানে আছে কিনা আপনি সেভাবে আর কি দেখবেন, অর্থাৎ আপনার রোল যেটা সেটা আপনি রোল ইচ্ছা করলে আপনি সার্চ দিয়ে আপনি বের করতে পারেন। তো সার্চ দিয়ে বের করবেন কিভাবে, এখানে সার্চের অপশন আছে। তো এখানে সার্চের অপশনে আপনি শুধু আপনার রোল নাম্বারটা দিয়ে বা সার্চে ক্লিক করবেন, তাহলে দেখেন সরাসরি আপনার ওই রোল নাম্বারটা এখানে শো করবে। তো এখানে আপনি যে নাম্বার দিবেন সেই নাম্বারটা আর কি শো করবে। তো আমি এই নাম্বারটা দিলাম, আমি প্রথমে চলে যাই পেজের, আপনাদেরকে দেখাই। অর্থাৎ এই পিডিএফটা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর এখানে হচ্ছে সার্চ করবেন, এই যে সার্চে এখানে রোল নাম্বারটা দিয়ে দেবেন, দিয়ে ইন্টারফেস করবেন, দেখেন চলে আসছে। তো এরকম ভাবে আপনি রেজাল্টটা এখান থেকে সার্চ দিয়ে আপনারা দেখে নিতে পারেন। অর্থাৎ এটা হচ্ছে মাদ্রাসা বোর্ডের রেজাল্ট। তো অন্য অন্য বোর্ডের রেজাল্ট দেখার জন্য আপনারা কি করবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ এটা এটা ছিল মাদ্রাসা বোর্ডের। তো অন্য বোর্ডের রেজাল্ট দেখার জন্য আপনাদের বোর্ডের নাম এখানে অবশ্যই লিখবেন সামনে, আপনি যে বোর্ডে থেকে আর কি পাশ করেছেন সেই বোর্ডের নাম। অর্থাৎ আপনি যদি ঢাকা হয়ে থাকে ঢাকা, যদি রংপুর হয়ে থাকে রংপুর, রাজশাহী হয়ে থাকে রাজশাহী, তো আপনারা এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর এডুকেশন বোর্ড, তারপরে এসএসসি কর্নার, এটা হচ্ছে ঢাকা বোর্ডের, তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে হচ্ছে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন, কারণ হচ্ছে প্রত্যেকটা ওয়েবসাইট আজকে হচ্ছে অনেক আর কি জ্যাম হয়ে গেছে। তো জ্যাম হয়ে গেছে সেহেতু পুনর্নিরীক্ষণের ফলাফলটা আপনারা এখান থেকে এখান থেকে আর কি এখানে ক্লিক করে নিতে পারেন। তো অন্য অন্য বোর্ডের ক্ষেত্রে লেখা আছে এসএসসি কর্নার, এসএসসি কর্নারে ক্লিক করে অথবা নোটিশ বোর্ডের আর কি প্রথমেই আপনারা দেখবেন দেখে আর কি আপনার এসএসসি দুই হাজার পঁচিশ পুনর্নিরীক্ষণের ফলাফল। তো এভাবে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।